বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। এই গরমে কে কতটা ভালো আছে জানি না, কিন্তু কথা হচ্ছে এখন এই গরমে খুব সহজে একটা স্বাস্থ্যকর ও খেতেও ভালো হবে সবকিছু নিয়ে চলে এসেছি একটা টিফিনের রেসিপি। তরকারি করতে সবসময় গরমে মন চায় না, করে নেবেন এরকম একটা চাটনি আর একটা এরকম টিফিনের রেসিপি। চলুন কোনো কথা না বাড়িয়ে কিভাবে করেছি দেখে নিন। ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ না করে ছোট্ট ভিডিও দেখে নিই আমরা কিভাবে কি করেছি।
একটা আলু আর গাজরটাই, একটা গাজর নিয়েছি ছাড়িয়ে, একটা আলু নিয়েছি, গ্রেট করে নেবো এরকম ভাবে দুটোই।
আজকের টিফিনের জন্য এটা আপনারা ময়দা দিয়ে করতে পারেন, আটা দিয়ে করব আমি। সব সময় ময়দা খাওয়াটা একদমই ভালো নয় বাচ্চাদের, বাচ্চা বড় সবাইকারই। আমি নিয়ে নিয়েছি 200 মতো আটা, যতটা করবেন সেই অনুযায়ী আটা নেবেন। আর নিয়ে নেব সঙ্গে এই 4 চামচ মতো বেসন, দরজা টক দই, ধনে পাতা, নুন, চিনি, চাট মশলা, আর এই যে আছে আলু আর গাজরটা গ্রেট করা। অবস্থাটা যা গরম পড়েছে, যার জন্য এরকমই একটা টিফিন দরকার, যার সঙ্গে তরকারি টরকারি কিচ্ছু লাগবে না, বুঝেছেন। আর স্বাদ মতো নুন, ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, স্বাদটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য দেবো ধনে গুঁড়ো। দেবো একটু কাঁচা লঙ্কা। এই দেখুন খুব পেস্ট করা নয়, একদম মিহি পেস্ট করিনি, একটু দানা দানা থাকবে। এটা আপনারা কুচিও দিতে পারেন। আর দেবো একটু আদা পেস্ট। আর মিষ্টিটা হচ্ছে যেহেতু টক দই দেয়া আছে তার জন্য আমরা এটা ভালো করে মিশিয়ে নেব। চাট মশলা, চাট মশলা ওই দেখুন আমি এটা হাত দিয়ে মাখলাম, হচ্ছে দেখতে সুবিধে, সব জিনিসগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। আপনারা কোনো স্পুন দিয়েও মাখতে পারেন, হাত দিয়ে আমার মনে হয় মাখলে বেশি ভালো হয়। এটা আমরা 10 মিনিট রেখে দেবো রেস্টে।
10 minutes later.
এই একটা তাওয়া হয়ে গেছে আমাদের 10 মিনিট। দেখুন অল্প করে তেল, এটা খেতেও যেমন ভালো লাগে, শুধু শুধু দিয়ে দেবো। খুব মোটা মোটা করবেন না, একটু পাতলা মতো, আর খুব পাতলাও নয়। এটা বেশিক্ষণ একদম সময়ও লাগে না। আর সবজিটা অনেক সময় বাচ্চারা খেতে চায় না, এইভাবে করে দিলে খুব পছন্দ হবে বাচ্চা থেকে বড়। তরকারি পাতি করার ইচ্ছা হয় না, গরমের সময় ভালোও লাগে না সবসময় তরকারি পাতি খেতে। মিডিয়াম করে দেবো, হাই আগুনে করবেন না, তাতে কি হবে পুড়ে যাবে আর ভালো হবে না জিনিসটা। শুকনো শুকনো মতো হয়ে যাবে, বেশ বোঝা যাবে। তখনই আমরা উল্টে দেবো। আর 2 থেকে 1.5 মিনিট লাগবে। এবার উল্টে দিয়ে এরকম আমরা সাইড দিয়ে একটু তেল দিয়ে দেবো, অল্প অল্প করে। কেউ মাখন ঘি দিয়েও করতে পারেন, আমি তেল দিয়ে করছি। সুন্দর খুন্তি দিয়ে এরকম একটু চেপে চেপে দেখবেন খুব সুন্দর ফোলা ফোলা হয়ে উঠবে। আমাদের কত সুন্দর হয়ে গেল। আমরা একইভাবে আবারও দিয়ে দেবো, অল্প একটু তেল দেবো। আর খুব বড় করতে যাবেন না, যেহেতু আলু গাজরটাকে দেওয়া আছে ছিঁড়ে যাবে। এরকম ভাবে আমরা করে নেব। আর বাচ্চাদের জানেন নিত্য নতুন টিফিন না হলে হয় না। এটা স্কুল যদিও বা সামনে ছুটি পড়ে যাবে, তাহলেও বাড়ি থাকলে খাওয়ার একটা বায়না থাকে। আর আমরাও ভাবি কি দেবো কি দেবো করি। দেখবেন সাইড গুলো বেশ একটা বোঝা যাচ্ছে যে নিচটা হয়ে গেছে, সাইডটা ড্রাই ড্রাই মতো হয়ে যাবে, শুকনো মতো। তখনই উল্টে দেবেন। উল্টে দিয়ে একটু তেল দিয়ে দেবেন। খুব বেশি তেলও লাগে না, গরমে খুব বেশি তেল খাওয়া ভালো নয়। দিলে উল্টাতে সুবিধা হয়। এবার একটু চেপে চেপে আমরা করে নেব।
আর যারা দেখছেন ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর কে কোত্থেকে দেখছেন একটুখানি জানাবেন, তাতে ভালো লাগে বেশ। কে কোথা থেকে রেসিপিটা দেখছেন। আমরা এরকম চেপে চেপে ভেজে নেবো। আর যদি ইউটিউবে দেখেন তবে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমার ভিডিও এলে আপনারা সবার আগে দেখতে পান, নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে। আর ইউটিউব এই ফেসবুকে যদি দেখেন নতুন বন্ধুরা হলে প্লিজ পেজটিকে ফলো দিয়ে দেবেন। এরকম চেপে চেপে দিলে খুব সুন্দর জিনিসটা হয়। আমরা এইভাবে সবকটি করে নেব। দেখতে থাকুন, হয়ে গেছে। এই যে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকবেন মৌসুমি হেসেল। আজকের মতো সবার কাছ থেকে বিদায়, টাটা।